তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা WBPSC food si 2023-এর চাকরি প্রার্থী রয়েছেন এবং বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আপনারা যারা অধীর আগ্রহে আপনাদের এই রিক্রুটমেন্টের চলতি কেস সম্পর্কিত আপডেট জানতে চাইছেন বা আলটিমেটলি লোকসভা নির্বাচন অতিক্রান্ত হয়ে যাওয়ার পরে এই রিক্রুটমেন্ট প্রক্রিয়ায় নতুন করে কোনো সুখবর আসছে কি না এটা জানার জন্য যারা চেষ্টা করছেন তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ভিডিওটির মাধ্যমে একটি বিরাট বড় ব্যাড নিউজ কিন্তু প্রোভাইড করতে চলেছি। কেন বলছি এটা একটা বিরাট বড় ব্যাড নিউজ, অবশ্যই বিষয়টা একটু ভালো করে বুঝে নেবেন। অলরেডি আপনারা আমাদের দুটো চ্যানেলেই সমানভাবে কিন্তু এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন করছেন। অলরেডি গতকালকে একটা আপডেট আপনাদেরকে দিয়েছিলাম, তারই পরিপ্রেক্ষিতে কিন্তু আরও কিছু প্রশ্ন এসে উপস্থিত হয়েছে, সেই কারণেই মূলত আর্জেন্ট এই ভিডিওটা ক্রিয়েট করে আজকে চ্যানেলে আপলোড করতে বাধ্য হচ্ছি। অলরেডি আপনারা কিন্তু আমাদেরকে পার্সোনাল মেসেজ করছেন, ভিডিওগুলোর কমেন্ট সেকশনে কমেন্ট করছেন, অনেকে আবার পার্সোনালি মেল করেছেন, আবার তার সাথে সাথে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার জোগাড় করে আমাদেরকে অনেকে কিন্তু হোয়াটসঅ্যাপে মেসেজও করেছেন এই বিষয়গুলো নিয়ে আপডেট জানার জন্য। তার কারণ রাজ্যে হিউজ পরিমাণে চাকরি প্রার্থী কিন্তু এই food si রিক্রুটমেন্টের সাথে যুক্ত হয়ে রয়েছে এবং ইউটিউবে একমাত্র আমরাই এমন একটি চ্যানেল রয়েছি যারা কিন্তু নিয়মিত ডেলি বেসিস আপনাদের সামনে food si recruitment সহ আদার্স রিক্রুটমেন্টগুলোর অফিসিয়াল ইনফরমেশন কিন্তু লাইভ শেয়ার করে। তার সাথে সাথে অবশ্যই বিভিন্ন কেস রিলেটেড তথ্য বা আলোচনা সরাসরি লাইভে এসে আলোচনা করি, তথ্যগুলো সরাসরি লাইভ আপডেট আপনাদের সামনে তুলে ধরি। তো সেই কারণেই কিন্তু সকলে আমাদের চ্যানেলের ওপর একটু বেশি ভরসা রাখেন এবং এটুকু আশা করি সকলেই বোঝেন যে আমাদের চ্যানেল থেকে একদম অথেন্টিক ইনফরমেশনই শুধুমাত্র আপনাদেরকে প্রোভাইড করা হয়। অনেকে আমাদেরকে বারবার এই কারণেই প্রশ্ন করেছেন যে food si রিক্রুটমেন্টের আমাদের দীর্ঘ 2 মাস পরে নেক্সট হিয়ারিং ডেট তো পড়েছে, তবে দীর্ঘ 2 মাস ধরে নেক্সট হিয়ারিং ডেটের জন্য তো আমরা ওয়েট করবো না, এর মধ্যে আরও পারিপার্শ্বিক বেশ কিছু ইনফরমেশন বা আপডেট আসবে, সেগুলো সকলেই কম বেশি কিন্তু জানেন বিষয়টা এবং অবশ্যই ওয়েট করে রয়েছেন তথ্যগুলো পাওয়ার জন্য। ইতিমধ্যে আমাদের লোকসভা নির্বাচনের বিধিনিষেধগুলো জারি করা থাকার কারণে কিন্তু সেরকমভাবে আপডেট আসেনি আমাদের লোকসভা নির্বাচন চলাকালীন পরিস্থিতির মধ্যে, শুধু কেস রিলেটেড আপডেটগুলোই পাওয়া গেছে। তবে যেহেতু লোকসভা নির্বাচনের ইতি হয়েছে, তো সেক্ষেত্রে এবার বর্তমান পরিস্থিতির কিছুটা হলেও আপডেশন হওয়া প্রয়োজন এবং বর্তমান রাজ্য সরকার একটা খুব ভালো আনএক্সপেক্টেড কিন্তু ফলাফল পেয়েছে লোকসভা নির্বাচনে। সেক্ষেত্রে অবশ্যই বর্তমান আমাদের সরকারের পক্ষ থেকেও বিষয়টাকে কিছুটা হলেও কিন্তু এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করা উচিত এবং রিক্রুটমেন্ট প্রক্রিয়ায় গতি আনার কিন্তু একটা চেষ্টা করা উচিত। চাকরি প্রার্থীরা এই বিষয়টা নিয়ে অনেকটাই আশাবাদী। তো আপাতত বর্তমান পজিশনটা ঠিক কোন দিকে এগোচ্ছে, আদৌ কি আমাদের লোকসভা নির্বাচন অতিক্রান্ত হয়ে যাওয়ার পর আগামী কয়েকদিনের মধ্যে সেরকম কোনো আপডেট বা সেরকম কোনো খুশির সংবাদ চাকরি প্রার্থীদের জন্য আসার সম্ভাবনা রয়েছে, এই বিষয়ের উপরে একাধিক প্রশ্ন কিন্তু করেছেন অনেকেই। তো সেটাই আপনাদেরকে জানানোর চেষ্টা করি। দেখুন, ইতিমধ্যে লোকসভা নির্বাচনের ইতি হলেও রাজ্যে এখনও পর্যন্ত কিন্তু লোকসভা নির্বাচনের যে ইলেকশন কমিশনসের যে রুলস অ্যান্ড রেগুলেশনস রয়েছে সেটার কিন্তু এখনও ইতি হয়নি। এই রুলস অ্যান্ড রেগুলেশনস কিন্তু এখনও জারি রয়েছে 10 তারিখ পর্যন্ত। পরিষ্কার বিষয়টা জানিয়ে দিই, তো আপাতত শুধু এই রুলস অ্যান্ড রেগুলেশনস নয়, এছাড়া কিন্তু সামার ভ্যাকেশন সম্পর্কিত বেশ কিছু ছুটি চলছে। তো সেই কারণে অবশ্যই কিন্তু আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের এই একাধিক ছুটি থাকার কারণেই কিন্তু মূলত এই রিক্রুটমেন্ট প্রক্রিয়া রিলেটেড আনঅফিসিয়াল সূত্রের যে তথ্যগুলো রয়েছে সেগুলো কালেক্ট করতে কিছুটা হলেও বাধাপ্রাপ্তি আসছে। পরবর্তীতে অবশ্যই আগামী 10 তারিখের পর থেকে এই রিক্রুটমেন্টের উপরে আরও কিছু নতুন ইনফরমেশন বা আপডেট চাকরি প্রার্থীরা সরাসরি আনঅফিসিয়াল মাধ্যমগুলো থেকে পাবেন, যেখান থেকে বোঝা যাবে আলটিমেটলি রিক্রুটমেন্টে পরবর্তীতে কী পরিমাণে গতি আসতে পারে, রিক্রুটমেন্টে কোন কোন বিষয়ের উপরে ফোকাস রাখতে হবে, কোন দিকে গতি আসার সম্ভাবনা থাকছে, আলটিমেটলি রিক্রুটমেন্টের কেসটা কোন দিকে মোড় নিচ্ছে, সেই বিষয়গুলোর উপরে নজরদারি রাখা সম্ভব হবে আরও ডিটেলসে। তো এটাই আপনাদেরকে বলছি, আপনারা যারা বারবার প্রশ্ন করছিলেন লোকসভা নির্বাচন সমাপ্তি হওয়ার পরে আপাতত বর্তমান পজিশনে দাঁড়িয়ে আমাদের এই রিক্রুটমেন্ট প্রক্রিয়ায় সেরকমভাবে কোনো আনঅফিসিয়াল সূত্র মারফত হলেও কোনো খবর কি এসছে বা আগামী কয়েকদিনের মধ্যে সেরকমভাবে কি কোনো খবর আসার সম্ভাবনা রয়েছে, সেটা আপনাদেরকে পরিষ্কার করে জানিয়ে দিলাম। আজকে অলরেডি 7 তারিখ হয়ে গেছে, আগামী 10 তারিখ পর্যন্ত সেরকম কোনো অফিসিয়াল বা আনঅফিসিয়াল কোনো তথ্যই কিন্তু চাকরি প্রার্থীদের জন্য আসার সেরকম কোনো সম্ভাবনা কিন্তু নেই। তবে পরবর্তীতে বিষয়টার উপর নজরদারি রেখে চলেছি। আশা রাখছি আগামী 10 তারিখের পরে এই বিষয় সম্পর্কিত দুর্দান্ত কিছু ইনফরমেশন চাকরি প্রার্থীদের জন্য আবারও সরাসরি আনঅফিসিয়াল সূত্র মারফত উঠে আসতে চলেছে, সেদিকে নজরদারি রাখছি। যা ডিটেলস আপডেট আসবে অবশ্যই সেটার উপরে বেস করে আমাদের চ্যানেল থেকে ক্লিয়ার একটা ইনফরমেশন আপনাদের কাছে আমরা পয়েন্ট টু পয়েন্ট কিন্তু পৌঁছে দেওয়ার চেষ্টা করব। চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আমাদের food si requirement related কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।